জনপদের মানুষজন নিরাপদে থাকে। এখন মানুষ বের হলে দেখা যায় যে সংখ্যা থাকে, চুরি ডাকাতি, কিছু অ্যাডিক্টেড ড্রাগ মাদকাসক্ত লোকজন রয়েছে। তা এটা কন্ট্রোল করা কোনো ব্যাপার না। এটা আমরা যদি চাই যে এখানে কোনো ড্রাগ ঢুকবে না, বা এটা পলিসি ডেভেলপ করলে আমাদের বিজিবি আছে, আমাদের পুলিশ আছে, আর্মি আছে, সবাই মিলে আমরা যদি বলি যে না এখানে কোনো ধরনের মাদক দ্রব্য ঢুকবে না, এটা বন্ধ হয়ে যাবে। আর দুই নম্বর হলো চুরি ডাকাতি, এটা আমরা এমন নিরাপত্তা বলের মধ্যে আনবো যাতে করে আমার মা বোনরা বাসা থেকে বের হয় একাই যেন পঞ্চাশ হাজার টাকা হাতে এক ভরি সোনা নিয়ে ইজিলি সে যেন এক আত্মীয় বাসা থেকে আর এক আত্মীয় বাসা যেতে পারে, সেই ব্যবস্থাও ইনশাল্লাহ এই জনপদে করা যাবে। পৃথিবীর অনেক দেশ আছে, আপনি ভুটানে যান, আপনি তিনটা চারটার সময় ঘুরে বেড়ান, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, এখানে কোনো চোর নাই, ডাকাত নেই। আমেরিকার মতো কান্ট্রি যেখানে আমার মেয়েরা থাকে, তো সেখানেও আমরা দেখেছি আপনি নিরাপদে এক স্টেট থেকে আরেক স্টেটে যাবেন রাতের বেলা, তা আলহামদুলিল্লাহ আপনাকে কেউ কোনো ডিস্টার্ব করবে না, চুরি ডাকাতির কোনো ভয়ও থাকবে না, সন্ত্রাস মাস্তানি এটা কোনো ভয় নেই।